নিজের দয় নিজের দোষ নিজের গাফিলতি সমস্ত অন্য জায়গায় ফেলে যদি বাংলাদেশ থেকে আসে আসে বিএসএফ কেন কাজ করতে পারছে না তা তোমার ইন্টারেস্ট আছে তুমি বিএসএফ কে নিয়ে কাজ করাছো না পাহ যে ইনসিডেন্ট হয়েছে সেই ইনসিডেন্টের নরেন্দ্র মোদী অমিত শাহ অমিত শাহের কোন রকম আজকে কোন ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল না ছেড়ে গেল নাকি বাইরে থেকে কয়েকজন টেরিস্ট এলো টেরিস্ট এসে গুলি করে মেরে দিয়ে টেরিস্টার হা হাঁটতে হাঁটতে চলে গেল আর অমিত শাহ নরেন্দ্র মোদী ঘুমোচ্ছিলেন ওদের বিএসএফ কোথায় ছিল এত বিএসএফ এত বিএসএফ এত সিআইএসএফ পশ্চিমবাংলাতে একটা ঢিল পড়লে সঙ্গে সঙ্গে পনেরোটা সিআইএসএফ পনেরো বিএসএফ ভোট হলে পনেরোশো কোম্পানি বিএসএফ সিআইএসএফ দেওয়ার জন্য ব্যস্ত থাকে কিন্তু যেখানে আমরা কি জানি না পাকিস্তান নতুন টেরিস্ট কান্ট্রি হলো নাকি পাকিস্তান তো অনেকদিন আগে থেকে টেরিস্ট কান্ট্রি ভাই সবাই তো জানে পাকিস্তান হচ্ছে টেরিস্টদের আতুর ঘরে তো সবাই জানে মোদী আর অমিত শাহ বলে বলে জানবো অপদার্থ দুটো লোক এসছে নরেন্দ্র মোদী আর অমিত শাহ সবচেয়ে বড় অপদার্থ হচ্ছে অমিত শাহ গোপাল ঠাকুর একদম

অমিত শাহ হচ্ছে রিগিং করার একটা মানে আইডিয়াল ম্যান লোকে ওকে থেকে রিগিং করার কথা ভাবে গুজরাটে কম রিগিং করেছে ও তো রিগিং মাস্টার জেনারেল ও এখন আবার সততার কথা বলছে ওর কাজ ছিল দিনের পর দিন শুধু লয়াসের চেম্বারে বসে থাকার বেল নেবো এই নেবো অমুক নেবো তমুক নেবো দশ বছর তো লয়াস চেম্বারেই কাটিয়ে দিয়েছে বেল নেওয়ার জন্য কত ক্রাইম করেছিল কত করেছিল পরে সরকারে এসছে যাই হোক সেসব কেস ফেস তাই জন্য এখন মানুষকে ডাইভার্ট করার জন্য অন্য কোন চিন্তা ভাবনা গুলোকে ডাইভার্ট করার জন্য অপারেশন সিঁদুর বলছে উনি তো অপারেশন সিঁদুর অপারেশন বেঙ্গল বলেছে আমরা স্পেশাল সেশন চেয়েছি

দুটো স্ক্র্যাচ দিয়ে চলে নিজের পায়ে দাঁড়াতে পারে না তাদেরকে এসব কথা বলা মানায় না চোরের মার বড় গলা বড্ডমে সবচেয়ে বেশি রিগিং করেছে ত্রিপুরাতে তো রিগ করে নাইনটি পার্সেন্ট ফাইভ পার্সেন্ট পঞ্চায়েত নিয়েছ আসামে এইটি পার্সেন্ট পঞ্চায়েত করে নিয়েছ রিগিং করে আরে রিগিং কি করবো ইলেকশন কমিশনার তো তোমার হাতে অ্যাপয়েন্টমেন্ট তোমার নিজের লোক আরে তোমার ডিপার্টমেন্টের লোক অমিত আমি আর অন্য ওয়ার্ড ইউজ করছি না তাহলে আরো মুশকিল হয়ে যাবে পোস্ট হোল্ড করে একটু সম্মান দিয়ে বলছি তো নিজের লোক চিফ ইলেকশন কমিশনার তোমার লোক ইলেকশন সব লোক তোমার লোক তুমি তো বলেছিলে তখন তার সব সরকারি কর্মচারী তা আমাদের সঙ্গে আছে দু হাজার চব্বিশে বলেছিল না তার সবাই তোমার লোক বিএসএফ তোমার লোক শুধু একটা জিনিস সমান নেই যে বাংলার জনগণ তোমার সঙ্গে নেই আর সব তোমার সঙ্গে আছে গুন্ডা থেকে আরম্ভ করে লুঠেরা থেকে আরম্ভ করে ধাপা বাজ খুনি সব তোমার সঙ্গে আছে ইলেকশন সব তোমার সঙ্গে নেই আছে নেই শুধু কি বাংলার জনগণ তোমার সঙ্গে নেই কাজকলা করে দেখিয়ে দেবে বলে না হিমতায় কালকে ইলেকশন করুক না